আমার একটা আমি আরে
এই বিয়াই, এই লগে যান। কটা গাড়ি আনতে ভাই?
কি
গাড়ি কটা আসবে?
গাড়ি ছয়টা।
কটা আসতে পারবে নাকি? ফিটিং হয়েছে সব।
ও খালি ওদের ইয়া একটা পালসারের মাথাটা লাগাইছে আর দিলে হেলা কি বলে সর্দার সাহেব মার্কেট থাকবে।
তাহলে পাঁচ পাঁচটা পাঁচজন যান, পাঁচজন যান। বিয়ের লয়ে যান, সাথে করে লয়ে যান।
জুয়েলে জুয়েলে কেমন না
এমন বলে গাড়ি কম না
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও লাইভে চলে আসলাম আগের মতো অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। রাত্রের কালেকশন, রাত্রের ধামাকা অফারে পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে প্রত্যেকটা বাইকের উপর, প্রত্যেকটা বাইকের উপর আজকে একদম ধামাকা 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 অফারে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, দ্রুত একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, ইস্তানা সমস্যা নাই, ইস্তানা নাই।
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে ঠিক আছে আসতেছে কিনা দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আজকে রানা, ধন্যবাদ ভাই। লাইভটা দ্রুত শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই, এখনই দ্রুত শেয়ার করে দিবেন।
ব্রেক নাই গেছে।
পালসার এনএস আছে, তারপরে সুজুকি জিক্সার আছে। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন, মানে এক কথায় প্রচুর পরিমাণে কালেকশন এই লাইভে পেয়ে যাচ্ছেন। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। দেখেন এই এই সেইটা পুরোটাই জিক্সারের কালেকশন, মানে পুরোটাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত শুধু জিক্সার আর জিক্সার, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধু পঁচানব্বই নব্বই করে জিক্সার মোটর। এখানে আছে হিরো টিলার এফআইবিএস, তারপর আছে পাগলা ফোর বি, এখানে আছে হোন্ডা শাইন, তারপর আছে নাইটের ভার্সন টু, এইদিকে আছে হাউজিং কে ফোর, তারপর আছে টার্বো, একদম ধামাকা অফার। এটা হাউজিং ফুল ভাই, যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। দ্রুত এখন ইলেকট্রিক শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন দেখেন আজকে কিন্তু একটা রাজকীয় বাইক থাকছে লাইভে। দেখেন রাজকীয় একটি বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এই সুন্দর একটি বাইকটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে লাইভে কিন্তু লিফান একদম ধামাকা অফারে পঁয়তাল্লিশ হাজার টাকায়। মানে এক কথা বলতে এক কথা বলতে গেলে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একটি ইউনিক বাইকের কালেকশন দেখেন আজকে লাইভে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুপার ডুপার ধামাকা অফারে এই বাইকটি। এখানে আছে এফ ক্যাম ফাইটার, যার কথা না বললেই নয়, একদম পানির চেয়েও পানির দামে অফার মূল্য প্রত্যেকটা বাইকের উপর। এটার প্রাইস এখনো দেওয়া নাই, কিছুক্ষণ আগে মাত্র আমাদের শোরুম আসছে, প্রাইস কিছুক্ষণ পরে দেওয়া হবে।
এদিকে দেখতে পাচ্ছি কম টাকায় মচমচে বাজে, এক কথা বলতে গেলে মানে কম টাকায় ভালো বাইক যারা চাচ্ছেন আজকে কিন্তু পেয়ে যাবেন অফার মূল্য প্রত্যেকটা বাইকে। এদিকে যারা দেখতে পাচ্ছি, তারপর রয়্যাল প্লাস আছে, এদিকে আছে টার্বো, তারপরে আছে রান কোম্পানির ছোট পাখি, তারপর আছে হিরো হোন্ডা, হিরো হোন্ডা, মানে প্রত্যেকটা বাইক একদম এভারেজ এভারেজ একদম ধামাকা অফারে। এদিকে দেখতে পাচ্ছি বড় মাথার কালেকশন, এখানে পালসারের সুজুকি এসএফ আছে, তারপর আছে ইয়ামা ফেজার, তারপর আছে ইয়ামা ফেজার, এখানে আছে আপনার এটাও ইয়ামা ফেজার। এখানে আছে অনেকদিন পরে চলে আসলো আমাদের মাঝে ডিসকভার এসটি, ডিসকভার এসটি লাভার যারা আছেন এখানে আছে প্রত্যেকটা বাইক বড় মাথার কালেকশন, বড় মাথার কালেকশন। ইয়ামা ফেজার আছে, সুজুকি এসএফ আছে, তারপরে পালসার এস আছে। আজকে লাইভটা দ্রুত দ্রুত এখনই শেয়ার করে দিবেন। আজকে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন আমাদের চ্যানেল ঠিক আছে কিনা। এখানে আজকে কিন্তু লঞ্চিং জিপি বহুদিন পর চলে আসলো আমাদের মাঝে, launching G P, launching G P কিন্তু চলে আসলো আবারও সম্রাট বাইক গ্যালারিতে। আর এদিকে কিন্তু জিক্সার গুলো বাইক দেখাইছি ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক থাকবে একদম অফার মূল্য, যার যে পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আজকে এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। এক কথা বলতে গেলে প্রচুর পরিমাণে কালেকশন, প্রায় এক থেকে দেড়শো বাইক আছে আজকে লাইভে। দ্রুত একটু লাইভটি শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন। ভাই ধন্যবাদ ভাই, দ্রুত শেয়ার করে দিবেন। আপনার নাম এবং ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দ্রুত এখনই। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই আমরা একটা ফ্রি বাইক দিয়ে পরে আরেকটা যাই তো
ইউটিউবে ঢুকছি, ফেসবুকে ঢুকি না, আমাকে
দেন ভাই। আজকেও কিন্তু অনেক কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন আসতেছে। এই যে দেখেন লঞ্চিং জিপি এতটা ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা প্রাইস মাত্র মাত্র আশি হাজার টাকা।
কত? আশিতে
ভাই আশি না, শুধু আজকের অফার মূল্য সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা লঞ্চিং জিপি এই বাইকটা।
সত্তর হাজার টাকায় লঞ্চিং জিপি পেয়ে যাচ্ছেন কিন্তু,
এই যে এই বাইকটা এই বাইকটা এই বাইকটা এই বাইকটা অনলি সত্তর হাজার টাকা ভাই।
একদম হোয়াইট কালারের সাদা পাখি, সত্তর।
অনলি আজকে ধামাকা অফার রেট সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন এটা ষাট হাজার টাকা ভাইয়া, শুধু ষাট হাজার টাকা পালসার এ এস ভাই আটান্ন হাজার টাকা।
সাইডে পালসার এস, কি সুন্দর বাইকটা দেখছেন, আটান্নতে,
ভাই এদিকে দেখেন, এদিকে এস এফ আছে পঁচাশি হাজার টাকা, ফেজার আছে পঁচাত্তর হাজার, ফেজার আরেকটা পঁচাত্তর হাজার টাকা, ফেজার আরেকটা ভাই সত্তর করে যান, সত্তর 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 করে তিন তিনটা ফেজার ভাই।
পঁচাশি, পঁচাত্তর, জোড়া সত্তর করে আজকে,
এদিকে দেখেন ডিসকভার এফ, ডিসকভার এফ পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এফ পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার দুপার ধামাকা অফার রেটে।
সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, পঞ্চান্ন হাজার টাকায়,
আজকে পঞ্চান্ন না পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম যান, পঞ্চাশে।
পঞ্চাশ আজকে।
জি
বড় মাথার ডিসকভার বাইক যারা খুঁজছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে লাইভে। রাজকীয় একটি বাইক দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত রাখছেন ভাই?
ভাই আজকে এটা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে।
F K M street fighter, F K M street fighter
কত?
দারুণ দারুণ। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে অনলি, দেখেন এটা ধামাকা অফার রেট, পঁচাশির মাল আজকে আশিতে, পঁচাত্তরে, পঁচাত্তরে, সত্তরে আজকে যান, সত্তরে, সত্তরে, মন ভরবে তো ভাই।
পঁচাশির মাল আশি, আশিতে, পঁচাত্তরে, সত্তরে, সত্তরে ডবল ডিক্সের বাইক, তারপর নাম্বার করা পঁয়ষট্টিতে,
সত্তর না পঁয়ষট্টিতে দিয়ে দিলাম অফার মূল্য, শুধু পঁয়ষট্টি হাজার টাকা অফার মূল্য। জি
শুধু পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন এফ কেএম ফাইটার্স কিন্তু। এদিকে আছে
স্টেট ফাইটার, জি এই বাইকটা ফ্রিতে দেওয়া হয়েছে, এই বাইকটা নিতে ভাই আসবে, ভাইয়ের সাথে কথা হয়েছে, বাইকে পৌঁছে দিতে পারলাম না, ভাই আসবে বগুড়া থেকে ইনশাল্লাহ।
ফ্রিতে।
সম্ভবত আজকে রওনা হয়েছে, কালকে আসবে ইনশাল্লাহ, ফ্রিতে বাইকটা বুঝাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি এদিকে কি ব্ল্যাক কালারের, এটা কি প্রাইস? ইভেন কেপি
লিফান কেপি, লিফান কেপি এটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
এত সুন্দর বুলেটটা পঁয়ত্রিশ, তিরিশে যান।
তিরিশে, আর কে পঁয়ত্রিশ,
হ্যাঁ এই যে আর কে এস পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ আর কে এস পঁয়ত্রিশ, এই যে এস ও এম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ এস ও এম, টার্বো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার জোড়া, টার্বো পঁয়ত্রিশ, চার,
হ্যাঁ জি তিরিশ হাজার টাকায় যারা, তিরিশ হাজার টাকা যারা, তিরিশ হাজার রয়্যাল প্লাস, তিরিশ হাজার রয়্যাল প্লাস, অনলি পঁচিশ হাজার রয়্যাল প্লাস, বাইশ হাজার টাকা রয়্যাল প্লাস, বাইশ হাজার রয়্যাল প্লাস।
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, ওইটা বাইশ হাজার, বাইশ হাজার টাকায় আজকে রয়্যাল প্লাস।
বাই রানার আরটি সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন ধামাকা অফার রেট মাত্র কি পাঁচ হাজার।
কত? শুধু পাঁচ হাজার টাকায়।
কিন্তু এই এই বাইকটা আগামীকাল দুপুর বারোটা বাজে ইনশাল্লাহ, যে আগে আসবে থাকিয়ে দেওয়া হবে।
আগামীকাল কি
শুধু কত?
ইনশাল্লাহ লাইভে, লাইভে বুঝিয়ে দিবেন নাকি?
পাঁচ হাজার টাকা ভাই, লাইভে বুঝাই দেওয়া হবে, শুধু পাঁচ হাজার টাকা।
ওকে, শুধু পাঁচ হাজার টাকা কিন্তু বাইক থাকছে আজকে লাইভে। তারপরে দেখতে পাচ্ছি হিরো হোন্ডা বিশ হাজার টাকায়,
বিশ হাজার টাকা ভাই, বিশ না আজকে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার।
বারো হাজার, বারো হাজার।
এটিও দুপুর বারোটা বাজে কালকে।
আগামীকালকে দুপুর বারোটা থেকে বারোটা কিন্তু লাইভে দেওয়া হবে ইনশাল্লাহ। বারো হাজার, বারো হাজার, পাঁচ হাজার টাকার বাইক। যারা অতিরিক্ত আছে কমেন্ট করেছিলেন পাঁচ হাজার টাকার বাইকটা আছে কিনা, আছে কিনা, অবশ্যই অবশ্যই কালকে লাইভে কিন্তু অংশগ্রহণ করবেন। বারোটা থেকে একটা পর্যন্ত ইনশাল্লাহ লাইভে বুঝিয়ে দিব বারো হাজার, পাঁচ হাজার টাকার বাইক আর হচ্ছে বারো হাজার টাকার বাইক। এদিকে দেখছে ব্ল্যাক কালার, এটা কত?
এটা অনলি তিরিশ হাজার টাকায়।
শুধু তিরিশ হাজার টাকায়।
হাউজিং কুল, জি হাউজিং কে ফোর অনলি চল্লিশ হাজার টাকা আজকে।
হাউজিং কুল পাওয়া যায় না কিন্তু। এটা কত? চল্লিশ হাজার টাকায়,
জি Knight Rider version two super duper condition মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা ব্ল্যাক কালার, পঞ্চান্ন যান।
ষাট হাজার টাকা ব্ল্যাক কালার, একশো পঞ্চাশ সিসির বাইক, পঞ্চান্নতে,
হ্যাঁ এই যে এই বাইকটা হন্ডা ট্রিগার ডাবল ডিস্ক, এটা পঞ্চান্ন যান, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, নাইট রাইডারও পঞ্চান্ন ডাবল ডিস্ক, হন্ডা কুল হন্ডা ট্রিগারও পঞ্চান্ন, ফোর বি অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার ফোর বি।
এটা পঞ্চান্ন। ভাই কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা বাইক অফার। ফোর বি নব্বই হাজার টাকায়,
এই যে ট্রিগার এক লাখ টাকা, এক লাখ টাকা এফ I S.
এফআইবিএস এক লক্ষ টাকায়,
হ্যাঁ এই যে এখান থেকে ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এই জিক্সারও পঁচানব্বই হাজার, নব্বই করে আজকে সব।
নব্বই করে জিক্সার।
এই যে নব্বই হাজার টাকা, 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 নব্বই হাজার, নব্বই হাজার।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, প্রায় সাতটা জিক্সার আছে শুধু নব্বই হাজার করে, শুধু নব্বই হাজার করে আজকে পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর।
জি
লাভারটা কোথায় ভাই?
R one five version three ইন্দোনেশিয়ান দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
কত? দুই লক্ষ আশিতে হলিদে পাখি কিন্তু
জি এখানে আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার, দুই দুইটা, একটা আছে চব্বিশে মডেল, একটা বাইশে মডেল, বাইশে মডেল নাম্বার করা, চব্বিশে model by G on test,
একটা on test, on test নাকি নাম্বার?
করা দুইটা ডিজিটাল নাম্বার, মাত্র শুধু এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ করে আজকে অফার মূল্য পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
না চব্বিশে মডেল অন টেস্ট, একটা নাম্বার করা, পঞ্চাশ করে এক লাখ পঞ্চাশ হাজার। জি
দ্রুত একটা শেয়ার চাই ভাই। এখানে আছে বোল্টের কালেকশন দেখতে পাচ্ছি পঁয়ষট্টিতে,
বোল্ট পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টিতে বোল্ট, শুধু পঁয়ষট্টিতে বোল্ট। এই বোল্টটা পেয়ে যাবেন শুধু আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট,
জি এই বোল্টটা পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার। হ্যাঁ জি অনলি ব্যানেল টিএনটি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ, এত সুন্দর বাইক, প্যানেল টিএনটি কিন্তু ব্র্যান্ডের বাইক,
জি সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা অফারের মূল্য ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন না পঞ্চাশে, চল্লিশ, এটা বুকিং হয়ে গেছে সরি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পালসার, পালসার আছে পঞ্চান্ন হাজার টাকা, পালসার আরেকটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, এটাও পঞ্চান্ন জান ভাই, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা অফার মূল্য ভাই, এটাও পঞ্চাশ হাজার টাকা পালসার, এটা এটা পাঁচচল্লিশে, এটা ষাট হাজার টাকা ভাই, পঞ্চান্নতে যান, এটা পঞ্চান্ন টাকা।
ষাট হাজার টাকায়। এত টেস্ট পঞ্চান্নতে রুট মাস্টার, পঞ্চাশে রুট মাস্টার, ও পালসার পঞ্চাশে পালসার, পঞ্চান্নতে পালসার, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চাশে পালসার পেয়েছেন দুই দুইটা, তিন তিনটে পালসার পঞ্চাশ, পাঁচচল্লিশে পালসার। আরে ভাই পালসারের কালেকশনগুলো দেখছেন, মানে মনের মতন পালসার দেখেন কত সুন্দর।
আরটিআর, আরটিআর আছে সম্রাট বাইক গ্যালারিতে পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ এটা পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা যান, শুধু পঞ্চাশ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, আটচল্লিশে যান।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, ওইটা কত? পঞ্চাশে। ভাই কিছু কমাই দেন না। আটচল্লিশ আজকে, আটচল্লিশে অ্যাপাচি আটের পেয়ে যাচ্ছেন।
জি
হাং
হাঙ্ক আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যান, বলছি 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 ষাট হাজার টাকা দেওয়া, পঁয়ত্রিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিচ্ছি ভাই।
পঁয়ত্রিশ, এত সুন্দর হাং পঁয়ত্রিশে হাং,
হাঙ্ক ডাবল ডিস্ক আছে অনলি চল্লিশ হাজার টাকা, হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা হন্ডা শাইন পঁয়ত্রিশ, সিবিজেড এক্সট্রিম অনলি চল্লিশ হাজার ডাবল ডিস্ক,
চল্লিশে হাং, হোন্ডা শাইন মাত্র চল্লিশ, পঁয়ত্রিশ, ডাবল ডেক চল্লিশ হাজার টাকায়। আজকে প্রচুর পরিমাণে কালেকশন সুযোগ হায়াতি দেখতে পাচ্ছি যে
সুজুকি হায়াতি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
জি এই যে প্লাটিনা চল্লিশ হাজার টাকা আজকে অফার মূল্য, সেলফ স্টার্ট অনলি পাঁচচল্লিশ হাজার টিভিএস মেট্রো, পঞ্চাশ হাজার টাকায় উনিশে মডেল মেট্রো, জি মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকা, টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকা, এই লিবু ষাট হাজার টাকা।
এখানে প্লাটিনা এটাও চল্লিশ, সেলফি স্টার পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায়। ষাট টিভিএস স্ট্রাইকার লিভো ষাট হাজার টাকা আজকে অফার মূল্য প্রত্যেকটা বাইকে।
জি ভাই পালসার আছে পঁচাত্তর হাজার টাকা, পালসার আরও একটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফার রেট আজকে ভাই অনলি ষাট হাজার টাকা যান।
পালসার পঁচাত্তরে পালসার প্রাইস কত? ষাট হাজার টাকা ব্ল্যাক কালার পালসার, ডবল ডিস্কের পালসার দেখতে পাচ্ছি
পালসার আছে পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, শুধু পঁচাশি হাজার ডবল ডিস্ক।
পঁচাশি হাজার টাকায়। তারপর ডিজিটাল নাম্বার প্লেট।
ভাই এখানে আছে পালসার এনএস অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার।
ও আচ্ছা ঠিক আছে, একশো ষাট।
জি ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে।
ভাই আপনাদের লোকেশন কোথায়?
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, যদি কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে Madhabdi bus stand, Madhabdi bus stand bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তো আজকে ফ্রি বাইকে ড্র হচ্ছে না এই কারণে, কারণ এই ফ্রি বাইকটা বুঝাই দিয়ে আবার ইনশাল্লাহ ফ্রি বাইকে ড্রতে বা ফ্রি মোবাইলের ড্রতে চলে যাবো। সবাই এই পর্যন্ত শেয়ার করতে থাকেন, ভালোবাসতে থাকেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।